প্রথম মনে হয় বাংলাদেশে সিসিএল হয়েছিল, আপনারা সবাই ফার্স্ট থেকে শেষ পর্যন্ত সবাই ছিলেন এটার সঙ্গে। এবার সুন্দরভাবে আমরা সিসিটি করছি আর কি। গতবারে যতগুলো ভুল ভ্রান্তি ছিল এগুলাকে ধুয়ে মুছে নতুন করে কিছু একটা করা যায় কিনা, প্রফেশনালি টি টোয়েন্টি আমরা এবার করতে যাচ্ছি। লাস্ট ওয়ান উইক ধরে আমরা সবাই একসঙ্গে প্র্যাকটিস করেছি। আহ, আমাদের আশা যে বেস্ট একটা টুর্নামেন্ট আমরা এবার আপনাদেরকে এবং আমাদের দর্শকদেরকে আমরা উপহার দিব। তারা শুধু দেখবেই না যে আমরা তো এখানে অনেক সার্কেলের লোক আছি, যারা celebrity রা যারা খেলছে এবার, আমরা তো মডেল আছি, কেউ আহ, চলচ্চিত্রে আছি, কেউ নাটকে আছি, কেউ কন্টেন্ট ক্রিয়েটর আছি। তার সবাই মিলে যে আমরা আসলে সুন্দর একটা ক্রিকেট বা ক্রিকেট টুর্নামেন্ট উপহার দিতে পারি, সেটা এবার আমরা প্রুভ করে দিব ইনশাল্লাহ। বিতর্কিত মুখ দেখছি না,
হ্যাঁ, সেই মারামারি করার সৈনিক।
অ্যাকচুয়ালি মারামারি করার ইচ্ছা তো কখনোই কারোর ছিল না, তাই গতবারও ছিল না। এটা একটা পরিস্থিতির শিকার, কখন মানুষের মন মাইন্ড চেঞ্জ হয়ে যায় সেটা আসলে কেউ বলা যায় না। বাট এবার আমরা ব- মানে বদ্ধপরিকর যে আমরা সুন্দর একটা সিসিটি মানে আমাদের যে celebrity যে টুর্নামেন্টটা, সুন্দর একটা টুর্নামেন্ট আমরা উপহার দিব। প্রথম থেকে আমরা চাচ্ছি যে আমরা প্রফেশনাল ক্রিকেটাররা যেভাবে খেলে আমরা চাইলেও তো খেলতে পারবো না, ট্রাই করব যে টোয়েন্টি ওভার কিভাবে সুন্দর একটা টুর্নামেন্ট আমরা দর্শকদেরকে দিতে পারি। ক্রিকেটটা আমি আহ, আমার সিনেমার পাশাপাশি আমি সবসময় ক্রিকেট খেলে থাকি। টুর্নামেন্ট বিশেষ করে টেপ টেনিসের টুর্নামেন্ট গুলো আমার রেগুলার খেলা হয়। আর ক্রিকেট বলে আমার লাস্ট হচ্ছে আহ, ছয় পাঁচ ছয় বছর আগে খেলা হয়েছে। আর আমার স্বপ্ন ছিল আমি ক্রিকেটার হব, বাট কিভাবে হিরো হয়ে গেছি, চলচ্চিত্রে চলে আসছি আর কি। বাট এখনো আমার স্বপ্ন, এটা প্যাশনের একটা জায়গা, আমি ক্রিকেট খেলবো আর কি। আমি মাইলো ফিফটিন খেলেছি, বিকেএসপিতে ছিলাম, মাগুরা জেলা টিমের হয়ে খেলেছি, থার্ড ডিভিশন খেলেছি, সেকেন্ড ডিভিশন খেলেছি। বাট এটা একটা প্যাশনের জায়গা অ্যাকচুয়ালি। এবার হচ্ছে ওয়ালটন প্রেজেন্ট বসুন্ধরা গ্রুপ আছে।